বন্ধুরা, ঢাকার চিঠি অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম। বহু আগে শৌখিন জমিদারগণ নিজেদের পছন্দের কোনো কিছুর আদলে সৃজনশীল ও নিখুঁতভাবে নিজেদের বাড়িঘর, পুকুরঘাট, মন্দির, মসজিদ নির্মাণ করতেন, যেন যুগের পর যুগ এবং বছরের পর বছর ধরে মানুষ তাদের হৃদয়ে ধারণ করতে পারে সে সৌন্দর্যের গল্পকথায়। ঠিক তেমনিভাবে আজ আমরা জানব বাংলাদেশের সিলেট শহরে অবস্থিত ঊনবিংশ শতকের একটি স্থাপনা, যা মূলত একটি বিরাটাকায় ঘড়ি, যা একটি ঘরের চূড়ায় স্থাপিত। এই স্থাপনার অবস্থানটি হল সিলেট সদর উপজেলার সুরমা নদীর তীর ঘেঁষে। সেই 1874 খ্রিস্টাব্দে তখন ঘড়ির ব্যবহার তেমন কোনো প্রচলনই ছিল না। কিন ব্রিজের ডান পার্শ্বে অবস্থিত সুরমা নদীর তীরে এই ঐতিহাসিক ঘড়িঘরটি নির্মাণ করেন সিলেটের কুলাউড়ার পৃথিম পাশার জমিদার আলী আহমদ খান। তারই ছেলে আলী আমজাদের নামকরণে লোহার খুঁটির উপর ঢেউটিন দিয়ে সুউচ্চ গম্বুজ আকৃতির স্থাপত্যশৈলীর ঘড়িঘরটি তখন থেকেই আলী আমজাদের ঘড়িঘর নামে পরিচিতি লাভ করে। তবে মুক্তিযুদ্ধ চলাকালীন হানাদার বাহিনীর গোলার আঘাতে এই প্রাচীন ঘড়িঘর বিধ্বস্ত হয়। স্বাধীনতার পর সিলেট পৌরসভা ঘড়িটি মেরামতের মাধ্যমে সচল করলেও কিছুদিনের মধ্যেই ঘড়ির কাঁটা বন্ধ হয়ে যায়। আবার 1987 খ্রিস্টাব্দে আলী আমজাদের ঘড়ি মেরামত করে পুনরায় চালু করা হয়। এ সময় ঘড়িটি চালু করার পর ঘড়িটি চালু রাখার জন্য রিমোট কন্ট্রোলের ব্যবস্থা গ্রহণ করা হয়। কিন্তু পরিতাপের বিষয় এই যে কয়েক বছর যেতে না যেতেই ঘড়ির কাঁটাটি আবার বন্ধ হয়ে যায়। এরপর ইলেকট্রনিক পদ্ধতিতে ঘড়িটি পুনরায় চালু করা হয়। বাংলাদেশের ৮টি বিভাগের মধ্যে দেখার মতো এবং জ্ঞান অর্জন করার মতো অনেক ঐতিহ্যবাহী স্থান রয়েছে, যেগুলো দেখে অনেকের মধ্যেই ঐতিহ্যকে ভালোবাসা এবং সংরক্ষণ করার তাগিদ জেগে উঠবে হৃদয়ে। যদিও অনেক কিছুই আজ বিলুপ্তির পথে, তবুও এই ঐতিহ্যকে ধরে রাখার মতো মনোবাসনা জেগে ওঠে বাঙালির প্রাণে।